এই, আজকের সুদের টাকা কার বাড়ি তুলতে যাবো? কার বাড়ি দেখতো বিষয়টা।
আজকে রে রমিজের বাড়ি, রমিজ। চল।
রমেশ কি বাড়ি আছে নাকি? রমেশ, রমেশ বাড়ি আছে নাকি?
না না, রমেশ বাড়ি নেই, রমেশ মাঠে গেছে।
রমেশ বাড়ি নেই, তা ওটা কিটা? এটা কিটা? রমেশ নাকি মাঠে গেছে, তো তুই কিটা?
ও চাচা, আপনি বিষয়টা আমি খেয়াল করিনি চাচা।
তা তো খেয়াল করবে না, মানে সুদের টাকা দেওয়ার সময় তো মনে থাকে না। মখলেস, দেখ তো রমেশের কত বাকি সুদের টাকা।
রমিজির 20,000 টাকা বাকি আছে এখনো, বুঝেছেন?
তা আমি না আপনার কাছ থেকে 5,000 টাকা নিলাম, তো এত টাকা কিভাবে হইলো?
গাছ টাকা আছে 5,000, আর 3 মাস তুই সুদের টাকা লাভের যে অংশটা সেটা দিসনি, সেইটা মিলে 20,000 টাকা হয়েছে, সেই টাকাটা আইগে বুঝকার।
চাচা, আমার কাছে তো এখন টাকা নেই, তো সামনের একটা গরু বেচে টাকাটা দিয়ে দেবানি।
এইসব ধান্দাবাজি কথা শুনতে চাচ্ছি না। সামনের হাটে যদি টাকা না দিই তোর কিন্তু পিছন দিয়ে হাত।